আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখার উদ্যোগে বিশাল হোন্ডা শোডাউন। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ঐতিহাসিক ও বর্ণাঢ্য হোন্ডা শোডাউন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত মোটরসাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ইসলামী আন্দোলনের নেতাকর্মী, সমর্থক ও তরুণ কর্মীবৃন্দ। শোভাযাত্রাটি নাগরপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয়। এতে অংশগ্রহণকারীরা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা, ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং দেশব্যাপী সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। নেতৃবৃন্দ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ গণ আন্দোলনের মাধ্যমে দেশে আল্লাহভীতি সম্পন্ন নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। তরুণ প্রজন্মই এর পরিবর্তন মূল চালিকা শক্তি। আর আজকের এই হোন্ডা শোডাউন তারই প্রতীকী প্রকাশ। প্রিয় ভিউয়ার্স, প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখার উদ্যোগে বিশাল হোন্ডা শোডাউন। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ঐতিহাসিক ও বর্ণাঢ্য হোন্ডা শোডাউন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত মোটরসাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ইসলামী আন্দোলনের নেতাকর্মী, সমর্থক ও তরুণ কর্মীবৃন্দ। শোভাযাত্রাটি নাগরপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয়। এতে অংশগ্রহণকারীরা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা, ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং দেশব্যাপী সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। নেতৃবৃন্দ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ গণ আন্দোলনের মাধ্যমে দেশে আল্লাহভীতি সম্পন্ন নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। তরুণ প্রজন্মই এর পরিবর্তন মূল চালিকা শক্তি। আর আজকের এই হোন্ডা শোডাউন তারই প্রতীকী প্রকাশ। প্রিয় ভিউয়ার্স, প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখার উদ্যোগে বিশাল হোন্ডা শোডাউন। আজ ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগরপুর উপজেলা শাখার উদ্যোগে অনুষ্ঠিত হলো এক ঐতিহাসিক ও বর্ণাঢ্য হোন্ডা শোডাউন। উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে শত শত মোটরসাইকেল শোভাযাত্রায় অংশগ্রহণ করেন ইসলামী আন্দোলনের নেতাকর্মী, সমর্থক ও তরুণ কর্মীবৃন্দ। শোভাযাত্রাটি নাগরপুরের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে শান্তিপূর্ণভাবে শেষ হয়। এতে অংশগ্রহণকারীরা ইসলামী শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা, ন্যায়ভিত্তিক সমাজ গঠন এবং দেশব্যাপী সুশাসন প্রতিষ্ঠার অঙ্গীকার পূর্ণ ব্যক্ত করেন। নেতৃবৃন্দ বলেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ শান্তিপূর্ণ গণ আন্দোলনের মাধ্যমে দেশে আল্লাহভীতি সম্পন্ন নেতৃত্ব প্রতিষ্ঠা করতে চায়। তরুণ প্রজন্মই এর পরিবর্তন মূল চালিকা শক্তি। আর আজকের এই হোন্ডা শোডাউন তারই প্রতীকী প্রকাশ। প্রিয় ভিউয়ার্স, প্রতিবেদনটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সকলকে।